শনিবার সকাল দশটা চল্লিশ মিনিটে হঠাৎ নৈহাটি লোকালে দেখা গেল পার্থ ভৌমিককে ভোটের প্রচার করতে। সঙ্গে ছিলেন তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং আরও বিশিষ্ট তৃণমূলের নেতারা।
মানে পাঁচটা কাউন্সিলরই আমার ভাটপাড়ারই লোক পাবো তো?
আমি বলছি দু হাজার ছাব্বিশ অব্দি আমায় টাইম দিন। আমি দেখুন, আমি ওরকম কথা আপনাকে হঠাৎ করে বলে দেবো বা হবে না। পরিবেশ তৈরি ফেরাতে আপনারা দু হাজার এক থেকে পরিবেশ। না, আসলে পাড়ায় পাড়ায় প্রচার করছি তো, তাহলে যারা অফিস যাত্রী তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে যাতে দেখা হয় তার জন্য ট্রেনে প্রচার করছি। আপনারা তো দেখলেন প্ল্যাটফর্মে সব লোক এসে আমাকে হাত ধরছে। আমি মানুষের কাছে পৌঁছে মমতা ব্যানার্জির কথা বলছি এবং মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি।
বলছি দাদা, শেখ শাহজাহানের ওখান থেকে যে যে অস্ত্র পাওয়া গেছে, কি বলবেন? বিপুল পরিমাণ
না দেখুন, আইন আইনের মতো চলবে। শেখ শাহজাহানকে দল বহিষ্কার করেছে, অতএব শেখ শাহজাহানের সাথে তো দলের কোনো সম্পর্ক নেই, আইন আইনের মতো চলবে।
পুলিশ রয়েছে, তার সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র কি করে এলো? পুলিশ থাকা সত্ত্বেও অত্যাধুনিক অস্ত্র এলো।
পুলিশই তো শাহজাহানকে অ্যারেস্ট করেছে। পুলিশ যদি শাহজাহানকে অ্যারেস্ট না করতো তাহলে কি আর এই অস্ত্র উদ্ধার হতো?
দল বদলু অর্জুন সিং শুধু টিকিটের জন্য দল বদল করছেন আপনার এগেনস্টে, কিভাবে নিচ্ছেন?
আমি নিচ্ছি না, ব্যারাকপুরের মানুষ যেটা ভালো মতো নেয়নি সেটা ভোটের রেজাল্টে প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা দাদা, আপনি বারবার বলছেন মেট্রো রেলের সম্প্রসারণ কল্যাণী পর্যন্ত, সেটা কতটা কার্যকরী?
না, আমি বলেছি এটা আমার স্বপ্ন। মমতা ব্যানার্জি ব্যারাকপুর অবধি রেল, মেট্রো রেল যাতে আসে তার জন্য বাজেট করেছিলেন। পরবর্তী সরকার যারা ছিল, মমতা ব্যানার্জি রেল মন্ত্রক থেকে পদত্যাগ করার পরে তারা কেউ ইনিশিয়েটিভ নেয়নি। আমি মমতা ব্যানার্জির সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করব।
একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ব্যারাকপুর, এখানে গুন্ডারাজ নিয়ে একটা নানান কথা আছে, এটাকে কিভাবে আপনি সামলাবেন বলে ভাবছেন?
ব্যারাকপুরের মানুষের কাছে আমার একটাই প্রতিশ্রুতি, অর্জুন সিং দু হাজার উনিশে জেতার পর যে গুন্ডামি করেছে, ছজন মারা গেছিল, এক হাজারের উপর বাড়িঘরদোর ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, দু হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল। ভাটপাড়াতেই তিন মাস স্কুল কলেজ স্কুল ব্যবসা সব বন্ধ ছিল, এই পুরো এলাকা জুড়ে সন্ত্রাস ছিল। ব্যারাকপুরের মানুষ সেটা ভোলেনি। আমি বলেছি তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা দু হাজার চব্বিশে জেতান, আমি এই গুন্ডারাজ খতম করে দেবো।
ব্যারাকপুরের উন্নয়ন।
তোরা তোদের মতো যা, আমি তো রানিংয়ে। আমি পার্থ ভৌমিক, আমি পার্থ ভৌমিক, আমি পার্থ ভৌমিক।
সত্যি চ।
গরমের মধ্যে আপনাদেরও বেরোতে হচ্ছে, আমাদেরও উপায় নেই। ভালো আর ভালোই গরমে বলো ভালো থাকা যায়, ভালো থাকা যায় না, উপায় নাই। সকালবেলা সাড়ে সাতটা থেকে দশটায় বাড়ি ঢুকেছি, আবার দশটা চল্লিশ উঠে থাকতে দেখতে পাই ভালো কি হয়। হ্যাঁ।